হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন দেখাবো। আজকে বুটিক্সের যে ড্রেসগুলো আমি দেখাবো সবগুলো কিন্তু অনলাইনে ভাইরাল ড্রেস, একদম খুবই ভাইরাল একটা ড্রেস বলতে পারেন। চারটা কালেকশন, চারটাই কিন্তু খুবই পপুলার। তো যারা নিতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু আপনারা নক দিতে পারেন। যে ড্রেসটা পছন্দ হয় সেই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা আপনারা ফোনেও কিন্তু সরাসরি ফোন দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দেখেন, প্রথমে আমি একটা কালার দেখাচ্ছি। এই কালারটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। মিডিলের অংশটা কিন্তু ব্ল্যাক হবে, দুই পাশে এভাবে খয়েরি হবে, লাল খয়েরি যেটা সেটা একদম যে রেড সেটাও না, একদম যে খয়েরি সেটাও না, একদম লাল খয়েরি। তো একদম ফ্রন্ট পার্টটা কিন্তু পুরোটাই এভাবে কাজ হবে, দেখেন পুরোটাই কাজ হবে একদম। আর ব্যাক পার্টটা যেটা সেম ডিজাইন হবে, কিন্তু এটা কিন্তু কাজ আসবে না। তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাকে আসলে বাটিক প্রিন্টও বলে অনেকে। এইটা হচ্ছে খুব চমৎকার স্লিভসের অংশটা। আপনারা কিন্তু এই যে দেখছেন ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে একটা লেস লাগিয়ে দিবেন। লেস লাগিয়ে যদি ড্রেসগুলো পরেন, যেহেতু অলরেডি একটা কাজ আছেই, আর তারপরেও যদি আপনারা লেসিং করে সুন্দর করে একটু বানিয়ে পরেন, এই ড্রেসগুলো অনায়াসে সব জায়গায় পরে যেতে পারবেন। আমি নিজেও কিন্তু এই টাইপের ড্রেসগুলো পরে যেখানে সেখানে চলে যাই, সেটা বিয়ে বলেন বা যেখানেই বলেন না কেন। আমার কাছে মনে হয় যে কোনো ড্রেস আপনি যদি স্মার্টলি ক্যারি করতে পারেন সব জায়গায় পরে যেতে পারবেন। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট খুবই ভালো হবে, কটনের যে ফ্যাব্রিকটা খুবই ভালো হবে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা লাল খয়েরি কাপড় উপর প্যান্টের কাপড় দেওয়া আছে। তো এইটা হচ্ছে এক নাম্বার ড্রেসটা দেখিয়ে দিলাম, বুটিক্সের এই ড্রেসটা। আজকে যতগুলো বুটিক্সের ড্রেস দেখাবো, চারটা ড্রেস, চারটা ড্রেসই কিন্তু পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় বুটিক্সের এত ইউনিক, এত ভাইরাল, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সত্যি কিন্তু অবিশ্বাস্য। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছি সেটারই একটা কালার বলতে পারেন, সেটা ছিল মিডিলে ব্ল্যাক আর দুই পাশে কিন্তু ছিল একটা লাল খয়েরি টাইপের যে কালার কম্বিনেশন সেটা। আর এটা হচ্ছে মিডিলে লাল খয়েরি আর দুই পাশে কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে। তো দেখেন মিডিলে কিন্তু পুরোটা এভাবে সুন্দর করে কাজ আছে, কাজটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সুতা দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট পার্টের ওভারলুকটা। ফ্রন্ট পার্টটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার ড্রেসগুলোর কালার কম্বিনেশন বলেন, কাপড়ের কোয়ালিটি বলেন, এই টাকায় এই ড্রেস আসলে ভাবাই যায় না। এখন দেখেন আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে কোনো কাজ হবে না, কিন্তু front part plus back part same ডিজাইনের মধ্যে আসবে। এখন আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসেও কিন্তু কাপড় দেওয়া আছে আর ড্রেসে কিন্তু কাপড় দেওয়া আছে হিউজ পরিমাণে। তো এটা স্লিভসের অংশ চলে যাচ্ছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এর আগে যেটা দেখিয়েছিলাম ওটা কিন্তু ছিল একদম খয়েরি, লাল খয়েরি, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আসলে কন্ট্রাস্টে আছে, যেহেতু ড্রেসের মিডিলের সাথে একটা কন্ট্রাস্টে করা হয়েছে এই জন্য।
তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড়, অনেক হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে এই ওড়না দিয়ে কিন্তু একটা ড্রেসও বানিয়ে ফেলতে পারবেন। তো দেখেন এখানে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় দেওয়া আছে। তো এই ড্রেসটাও চলে যাচ্ছে মাত্র এগারোশো টাকায়। যার যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারিতে কিন্তু দিয়ে থাকি। এখন দেখাবো এত চমৎকার একটা লাল খয়েরি। এটা কিন্তু টুকটুকে লাল না, এটাকে লাল খয়েরি কালার বলে। তো দেখেন এটার যে নেক পোর্শনের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম সুতা দিয়ে লক করা আছে, খুবই সুন্দর। আর এইভাবে কিন্তু পাইপ দিয়ে একটা ডিজাইন করা আছে। তো দেখেন এইটা হচ্ছে নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা এত ইউনিক, ডিজাইনগুলো এত সুন্দর করে বানিয়েছে, মানে আমার চারটা ড্রেস চারটাই এত ভালো লেগেছে মাশাআল্লাহ। কিছু কিছু ড্রেস থাকে যে ড্রেসগুলো দেখলে কিন্তু মন ভরে যায়, দেখাতেও ভালো লাগে, গায়ে যে ধরে থাকি সেটাও কিন্তু ভালো লাগে। তো পুরো বডিতে এভাবে ছিটানো ছিটানো কিন্তু খুবই সুন্দর করে এভাবে কিন্তু দেখেন হালকা করে একটা করে বুটি বুটি করে আর কি কাজ করে দেওয়া আছে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনও কিন্তু একটু ঘন করে দেখেন এভাবে মিররের মতো করে বসানো আছে, খুবই সুন্দর। তো এটা আসলে মিরর না ডলার, এটা হয়তো বা ডলারই হবে। তো আমি আসলে এই জিনিসগুলোতে খুব অনভিজ্ঞ। তো যাই হোক, এটা হচ্ছে পুরো ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা। তো এখন আমি ড্রেসের ওভারলুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুবই চমৎকার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। এরপর আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। Back part front part same হবে, শুধুমাত্র ব্যাক পার্টে কোনো কাজ হবে না। এই তো এখন আমি দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা। মাশাআল্লাহ হাতার অংশটা কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলছি আপনারা খুব সুন্দর করে একটু লেসিং করে বানাবেন। মাত্র এগারোশো টাকায় ড্রেস। এখন আসলে আমরা বাসায়ও তো ড্রেস পরি এগারোশো বারোশো করে, সেখানে এগারোশো টাকায় এরকম একটা সুন্দর ড্রেস আপনারা যদি বাইরে সুন্দর করে ক্যারি করতে পারেন অনেক সুন্দর লাগবে। তো দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ এত সুন্দর, আর ওড়নাটা কত বড় সেটা আসলে দেখেই বুঝতে পারছেন। যেমন চওড়া আছে তেমন লম্বা আছে, এবং কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। এটার সাথে একদম লাল খয়েরি টাইপের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, সেই সাথে এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় এত সুন্দর একটা কোয়ালিটিফুল, এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন, সত্যি অবিশ্বাস্য। তো আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ড্রেসগুলো পরে বানালে কত ভালো লাগবে। তো আসলে লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, যে ড্রেসটা আমি দেখালাম সেম একই ডিজাইনের মধ্যে হবে, শুধুমাত্র কালারটা আলাদা। তো নেক পোর্শনে সেম একইভাবে ডিজাইন করে দেওয়া আছে। এগুলো হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে কিন্তু সুতা দিয়ে একদম লক করা আছে। হ্যাঁ, এখানে পাইপের ডিজাইন আছে, খুবই সুন্দর। তো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি গলার ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর পুরো ড্রেসে কিন্তু এভাবে ছিটানো ছিটানো করে একদম ডলারগুলো একদম সুন্দর করে লক করা আছে। এমন না যে এগুলো আঠা দিয়ে লাগানো আছে, সুতা দিয়ে কিন্তু সুন্দর করে লক করা আছে। একটু যদি চিন্তা করে দেখেন, ভালোভাবে দেখেন, তাহলেই বুঝতে পারবেন ড্রেসটা কি সুন্দর নিখুঁত করে বানানো।
আর সেই সাথে এত রিজনেবল প্রাইস। তো দেখেন গায়ে ধরা মাত্র এত চমৎকার লাগছে, এত সুন্দর একটা কালার, রেড প্লাস ব্ল্যাকের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ। তো এইটা হচ্ছে ব্যাক পার্টটা, front part back part same হবে, শুধুমাত্র গলা ডিজাইনটা হবে না, আর এখানে হচ্ছে কাজটা হবে না। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর। এখন আমি এটার সাথে যে সুন্দর এবং চমৎকার ওড়না দেওয়া আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে ড্রেসটা পছন্দ হয় সেই ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা এই নাম্বারে সরাসরি আপনার ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এবং আমরা কিন্তু পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারিতে এবং ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো দেখেন এই ড্রেসটা কি সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল গায়ে ধরার পরে। তো আসলে এটা বলার অপেক্ষা রাখে না, যেসব আপুরা দেখছেন তারাও দেখে বুঝতে পারছেন যে ড্রেসগুলো মেক করে যখন আপনারা পরবেন তখন বুঝতে পারবেন এটার আসল সৌন্দর্যটা কি। তো এটা তো আসলে আমি মেক করিনি, শুধুমাত্র গায়ে ধরেছি, তাতে এত সুন্দর লাগছে। তো এখন আমি জমজমের দুটো ড্রেস দেখাবো। এই ড্রেসটা ফার্স্টেই আমি কিন্তু একটা কোয়ালিটি নিয়ে এসেছিলাম, তো সেই কোয়ালিটির চাইতে এই কোয়ালিটিটা কিন্তু আরও ভালো। আমি আগে যে ড্রেসটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু হোয়াইটের মধ্যে ছিল, আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে আছে। প্যান্টের কাপড়টা আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি যে দেখেন প্যান্টের কাপড়ের কোয়ালিটিটা কত ভালো, একদম ভয়েলের একটা সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্টের কাপড় দেওয়া আছে। তো যে ড্রেসের কোয়ালিটি যেমন সেটা কিন্তু আমি বলেই দিই। কিছু ড্রেস থাকে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসে, তো জমজমের এই ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। তো দেখেন এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন আছে, নেক পোর্শনে খুব সুন্দর করে কিন্তু এভাবে রেড ফুল করা আছে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের কোয়ালিটি খুবই ভালো হবে। আমি আবারও বলছি জমজমের এই ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনের ডিজাইনটা, তো লোয়ার পোর্শনটা হচ্ছে এমন চলে যাবে। তো এইটা হচ্ছে ড্রেসের পুরো ফ্রন্ট পার্টের যে ওভারলুকটা সেটা। আমি আপনাদেরকে আজকে আরও একটা কথা বলে রাখি। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এখন আমি স্লিভসটাও দেখিয়ে দিব। যেসব আপুরা আমাকে মাঝে মাঝে ইনবক্স করেন, আপু পাঁচশো সাতশো টাকা ড্রেস নিয়ে আসেন, তো আসলে একটা কথা বলতে কি, যখন যে ড্রেস চলে তখন কিন্তু সেটাই নিতে হয়। জমজমের যে প্রিন্ট, জমজমের যে কালেকশন, সেটা কিন্তু আপনারা লোনের মধ্যে পাবেন না, ঠিক আছে? লোনের যে ড্রেসগুলো সেগুলোর ওড়নাগুলো এত বড় হয় না, সেই ওড়নাগুলো অনেক ছোট হয়, সেই সাথে কিন্তু সেই ড্রেসের কাপড়ও অনেক কম থাকে। আমি ঘুরে এসেছি, দেখে এসেছি, তো আমার নিজেরই তো মন হয়নি যে আমি নিব, সেখানে আমি আপনাদেরকে কি করে দিব। তো দেখেন জমজমের এই ড্রেসের ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত বড়, এত কোয়ালিটিফুল একটা ওড়না, সেই সাথে এত কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছেন। তো জমজমের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, আমি বলে দিলাম এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে জমজমটা সেটা। এখন আমি সব আপুদের পছন্দের আরও একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেস নিয়ে তো আপুরা একদম কাড়াকাড়ি অবস্থা। তো এই ড্রেসটা কিন্তু এবার এসেছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো দেখেন এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা খুবই সুন্দর। এই ড্রেসের কালারটার জন্যই কিন্তু বেশি ভালো লাগে, এত সুন্দর একটা কালার, মনে হয় যে একদম তাকিয়ে থাকি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক পার্টের যে ডিজাইনটা সেটা খুবই চমৎকার, খুবই সুন্দর। তো দেখেন কালার কম্বিনেশনও কিন্তু খুবই চমৎকার।
আসলে যে কোনো ড্রেস বলেন, যে কোনো প্রোডাক্ট বলেন, যাই কিনতে যান না কেন, একটু কোয়ালিটিফুল কিনতে গেলে কিন্তু দামটা একটু বাড়বেই। আমি যদি কম দামে না নিয়ে আসতে পারি, আমি আপনাদেরকে কম দামে দিব কি করে? তো এটা একটা ব্যালেন্স থাকে আসলে। আমি যেভাবে নিয়ে আসি আমি কিন্তু সেই ব্যালেন্স করে আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলোর সাইজ তো দেখতেই পাচ্ছেন অনেক বড়, অনেক বড় সাইজের একটা ওড়না দেওয়া আছে। সেই সাথে এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
আমি কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে ডিটেলসে ড্রেস দেখানোর চেষ্টা করি, একদম খুব ডিটেলসে কিন্তু দেখাই, যেটা আসলে আমার কাছে মনে হয় না এত ডিটেলসে কেউ ড্রেস দেখায়।
তো খুব ভালোভাবে দেখে শুনে একদম বুঝে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনার অর্ডারটা প্লেস করতে পারেন। তো এই ড্রেসটাও কিন্তু চলে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো খুবই চমৎকার চমৎকার আজকে ড্রেসের কালেকশন দেখিয়েছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।